আট লাখ প্লাস বাজেটে দেখেন কিনে আইছি। <laughs> অনেকের বাজেট থাকে নয় লাখ টাকার নিচে একটা ভাবের গাড়ি দরকার, এইটার দাম হবে আজকে নয় লক্ষ টাকার নিচে। এবং সামনে একটা ফিল্ডার আছে এগারোর মডেল, ওইটাও দিয়ে দিব ইতিহাসের সেরা দামে। এগারোর ফিল্ডার দিয়ে দিব আজকে সাড়ে চোদ্দ লাখে। আর এখানে যেই গাড়িটা দেখতেছেন এইটা দিয়ে দিব আপনাদেরকে আট লাখ সামথিং, মানে নয় লাখ টাকার নিচে। ভাব হবে না মানে দেখেন না ভিতরটা কত রাজকীয়।
আসিফ
ভাই বাজেট কম থাকলেই যে ভাবের গাড়ি পাওয়া যাবে না, বিষয়টা এরকম না।
নন রেলের আসতে বল।
আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আট লাখ প্লাস বাজেটেই একটা চমৎকার গাড়ি। চমৎকার এই কারণে, কারণ এই গাড়িটা মেড ইন জাপান, জাপানি গাড়ি, এবং এই গাড়িটার সিসি হচ্ছে পনেরোশো। ভাই এত সুন্দর গাড়ি, মানে মনে হয় যে নয় লাখ টাকার নিচে পাওয়া যাবে। হ্যাঁ, মনে না হলে আমার লাইফটা পুরোপুরি দেখেন ইনশাল্লাহ। শিশির ভাই আজকে ধামাকা দিবে, ধামাকা।
সালাম আলাইকুম।
কেমন আছেন?
একদম এই তো আসিফ, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আমরা আছি এখন কোথায়? সংসদ ভবনের পূর্ব পাশে।
পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই নম্বর গেট,
এই যে আইবিএম অটোমোবাইল, বহুদিন পরে আসছি, একদম আইসাই মানে হট হট হট।
একদম বহুদিন পরে। হট কেক
দেখছেন এই গাড়িটার দাম হবে আজকে নয় লক্ষ টাকার নিচে। ভিডিওটা একটু শেয়ার দেন। গাড়িটা কিন্তু কাস্টমাইজ করা হয়েছে, ভিতরে ড্যাশবোর্ড বিস্কিট এবং সাইড প্যাডও বিস্কিট, সাথে আপনার মেরুনের একটা কম্বিনেশন। গাড়ির প্রাইস হবে নয় লাখ টাকার নিচে, সিসি পনেরোশো, এবং এই গাড়িটা এলপিজি কনভার্সন করা আছে। সামনের লুকটাও দেখেন, একবারে ফালাইতে পারবেন না। হ্যাঁ, কাগজপত্র আপডেট।
বডি কিট করা,
বৃষ্টি যদি শুরু হয়ে গেল, আয় হায়, দাম শুই না, বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে একটা ফিল্ডার আছে, এটাও পাবেন আজকে অস্থির দামে। ভাইয়া বৃষ্টি চলে চলুক, লাইভ বন্ধ করা যাবে না।
একদম অস্থির দামে। চলুক, এটা দুই হাজার এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, জি করোলার দামে দিব, দাম বলেন না।
জিগর জিগর দাম দেবো একদম।
আগে এটা একটু শেষ করে নেই, তার আগে একটু ভিতরে আসেন ভাই, একটু ভিতরে আসেন শিশির ভাই।
জি ভাই,
আসলে সত্যি কথা আমরা লাইভে শুরু করলাম, হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে। তবে ঠিকানাটা বললে আমরা আবার গাড়ির সামনে যাইতেছি, কোথাও যায়েন না, তাহলে কিন্তু মিস করবেন। ঠিকানাটা এক্সাক্ট বলেন, কিভাবে আসবে?
একজাক্ট হলো সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই নম্বর গেট, আইবিএম অটোমোবাইল।
আচ্ছা
এই পাশে হলো মেট্রো রেল ফার্ম গেট, আর এই পাশে বিজয় সরণি মেট্রো রেল, এর মাঝখানে একদম আমাদের শোরুমটা।
ভাই, গুগল ম্যাপে সার্চ দিলেও পাইবেন।
একদম আমাদের শোরুম আইবিএম অটোমোবাইলস লিখে সার্চ দিলে পাওয়া যাবে।
আচ্ছা দেখেন গাড়ির পিছনে কিন্তু আপনার আবার একটা স্পয়লার আছে, একটু স্পোর্টস স্পোর্টস ব্যাপার আছে।
স্পয়লার আছে,
আর রিমগুলা দেখেন কত সুন্দর।
হ্যাঁ সেরকম ফুল আপডেট পাবে, এক বছর দুই বছর ফুল আপডেট পাবে, কাগজ আপডেট পাবে।
কাগজপত্র কি অবস্থা শিশির ভাই? কাগজ আপডেট আছে। চলেন বৃষ্টি একটু থামছে, আবার যাই। সো এই গাড়িটার দাম হবে আজকে নয় লাখ টাকার নিচে, সিসি পনেরোশো। এটা হচ্ছে নিশান টিডা।
জি, নিশান টিডা,
কিনবে কিডা, তাড়াতাড়ি নক দেন, বিক্রি হয়ে যাওয়ার পরে খালি হাই হুতাশ করেন, আপনারা আফসোস করেন। নয় লক্ষ টাকার নিচে পনেরোশো সিসির একটা গাড়ি, এলপিজি কনভার্সন করা আছে। আর ভিতরটা দেখেন কত সুন্দর, স্টিয়ারিংটাও কিন্তু বিস্কিট কালার।
হ্যাঁ
এখন বলেন এই গাড়ির ইঞ্জিনের পার্টস পাওয়া যাবে কিনা? নিশান ব্লুবার্ড সিলফির ইঞ্জিন আর এই গাড়ির ইঞ্জিন একেবারে এক।
সেম, একদম সেম, দামও কম,
আপনি যে গিয়ার লিভার দেখলে বুঝতে পারবেন। নিশান ব্লুবার্ড সিলফিতে যেই পার্টস লাগে এটা তো same. So all option auto, এসির কন্ডিশন কি ভাইয়া?
same, একদম একশো একশো।
একশো একশো
এসি কম, এসি যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় টাকা ফেরত, একদম।
টাকা ফেরত। ঠিক আছে, তাহলে এটা নিয়ে আর কিছু বলবো না। গাড়ির দাম হচ্ছে আট লক্ষ নব্বই হাজার টাকা, আট লাখ নব্বই হাজার টাকায় নিশান টিডা, সিসি পনেরোশো, এলপিজি করা আছে এবং গাড়ি মাশাল্লাহ ভিতরে দেখা বোঝার উপায় নাই যে এটার দাম নয় লাখ টাকার নিচে।
নব্বই হাজার টাকা। টিডা গাড়ি সেরকম নিচে
এরপর আসেন ফিল্ডারটা দেখাই। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার এগারো।
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
ভাইয়া খোলা আছে নাকি লক? এদিকে আসেন, ভিতরে আসেন।
জি জি ষোলো।
মডেল দুই হাজার এগারো আর এটা রেজিস্ট্রেশন সাল ষোলো, এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন ফিল্ডার।
জি
এখন এটা যদি রেন্টের জন্য কেউ নেন, আজকে দাম পাবেন মার্কেট থেকে কমপক্ষে দুই লাখ টাকা কম,
এটি একদম দুই লাখ টাকা কমে দেবো ভাই, চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো একদম জায়গায়।
চোদ্দ লক্ষ পঞ্চাশ।
হুম, একদম ফ্রেশ গাড়ি এবং প্রত্যেকটা লাইট, হেডলাইট, ব্যাক লাইট সব অরিজিনাল ভাই, কোনো চেঞ্জ নাই।
ওই দেখেন পিছনে কাস্টমার চলে আসছে, অরিজিনাল আছে। আচ্ছা, এখানে কিন্তু উডেন করা হয়েছে, দেখতে ভালো লাগতেছে।
হ্যাঁ
সাইডের পেডেও উডেন করা হয়েছে, এগুলো কিন্তু আফটার মার্কেট লাগানো, বাট দেখতে ভালো লাগতেছে।
আপনার মার্কেট লাগানো। জি
মডেল দুই হাজার এগারো একটা ফিল্ডার, আপনি দশের মডেলের থেকেও মনে কম দামে পাবেন, চোদ্দ লক্ষ।
হ্যাঁ, এক্স করোলা দুই হাজার ছয়ের মডেলে তো আপনার বিক্রি হয় সাড়ে চোদ্দ লাখ টাকায় ভাই,
জি, এগারো মডেল, রেজিস্ট্রেশন ষোলো, সিসি পনেরোশো, সিএনজি করা, গাড়ির দাম চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সিএনজি করা,
যে দুইটা আপডেট পেপারস, যে দুইটা গাড়ি দেখাইলাম শুরুতে, বুঝতেই পারতেছেন আজকে ধামাকা হবে শুধু।
পেপারস ফুল আপডেট। হুম জি
যে প্রাইস ভাই দিছে এই প্রাইস বিট করা সম্ভব না।
না
সামনে থেকে দেখেন একটা ফিল্ডার, টাকা ইনকামের জন্য কেউ যদি রেন্টে চালাইতে চান পারবেন।
এরকম ছিল, পারবেন
এটা কিন্তু আপনি মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন।
পঞ্চাশ হাজার টাকা
পেপারস পেয়ে যাবেন up to date. I B M automobile, সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরি পাড়া, এখানে খেজুরবাগান মসজিদ, এখানে Piccadilly Chinese restaurant.
uploaded, একদম ফুল আপডেট। এখানে একটা অ্যাভেঞ্জার আছে ভাই, দুই হাজার দশের model.
Seven seat Avanza, সাত সিট, সিসি, তাহলে তো তিনটাই পনেরোশো হইল না,
হ্যাঁ সাত সিসি পনেরোশো, এটার দাম আরো কমে। হ্যাঁ এটার দাম একদম কমে, এটা একদম শর্টলি বলে দিই, তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে একদম ফিক্স ছেড়ে দিব এটা, এটা একদম লাস্ট প্রাইস।
তেরো পঁয়তাল্লিশ। এটার ভিতরে আপনার ডুয়েল এসি আছে, ভিতরে বিস্কিট কালার, সিসি পনেরোশো, মডেল কত?
বিস্কিট কালার, পনেরোশো মডেল, দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে।
আচ্ছা, দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, এলপিজি করা আছে, তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা fixed price.
জি পঁয়তাল্লিশ হাজার টাকা একদম last price, Fixed price না।
Okay, দামাদামির দরকার নাই, ভালো প্রাইস দিলে একদমই মানুষ গাড়ি কিনবে। বডি কিটের অপশনও আছে।
এবং
এরপরে শোরুমে যা আছে এক ঝলক দেখাই দেই, দুই মিনিট সময় দেন, বেশি না।
শোরুম আছে সব এক ঝলক দেখা যায়, দুই মিনিট সময় দেয়।
সো যাদের বাজেট মোটামুটি নয় লাখের ভিতরে, তারা কিন্তু এই গাড়িটা মিস করবেন না। একবার এসে দেখা যান, বডি কিট অপশন আছে, এলপিজি করা, রিমগুলা সুন্দর, ভিতরে বিস্কিট।
হুম এলপিজি করা, রুমগুলো সুন্দর।
আর এইখানে যা আছে আশেপাশে সবগুলো আমরা জাস্ট খালি দামগুলা বলে দিব।
হুম দামগুলো বলে দেবো। এটা এটা ভিস দুই হাজার এগারোর মডেল, রেজিস্ট্রেশন আঠারোতে।
এখানে আছে আপনার একটা অ্যাকোয়া না ভিটস? ভিটস, আচ্ছা
এটার দাম হলো ভাইয়া বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
বারো লাখ পঁচানব্বই হাজার টাকা টয়োটা ভিটস।
ঠিক আছে, টয়োটা ভিটস, এটা তেরোশো টয়োটা পনেরোশো সিসি জিপ।
ওকে, টয়োটা রাশ পনেরোশো সিসির জিপ।
এটা হলো দুই হাজার সাতের মডেল, রেজিস্ট্রেশন হলো দশে।
শফিকুল ভাই বলছে খুব ভালো প্রাইস, আজকে আসলেই খুব ভালো প্রাইস পাবেন আপনারা যদি সাথে থাকেন।
তেলের তেলের গাড়ি কিন্তু এটা একদম তেলের গাড়ি ভাই।
এটা তেলের গাড়ি, প্রজেকশন লাইট আছে, ভিগো বাম্পার লাগানো আছে, সিসি পনেরোশো এবং আসলে একটা সুন্দর গাড়ি, টায়ারের কন্ডিশন দেখেন, পিছনে একটা এক্সট্রা চাকা আছে।
হ্যাঁ গাড়ি আসলে সুন্দর একটা গাড়ি ভাই, টায়ারের কন্ডিশন একদম ফাটাফাটি আছে, এক্সট্রা চাকা আছে।
মডেল দুই হাজার সাত, এই যে সাতের গাড়ি, অরিজিনাল স্টিকার, দশ রেজিস্ট্রেশন।
দুই হাজার সাত, রেজিস্ট্রেশন হলো দশে। জি জি এটা চোদ্দ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
দাম কত ভাইয়া? চোদ্দ পঁয়তাল্লিশ।
জি।
পিছনে এক্সিওটা কত মডেল?
পিছনে এক হলো দুই হাজার পনেরো মডেল, রেজিস্ট্রেশন উনিশে, এটা নিউ শেপের গাড়ি, হাইব্রিড গাড়ি, বুঝছেন?
আচ্ছা,
এটা ষোলো লাখ পঁচাশি হাজার টাকা দাম।
ষোলো পঁচাশি।
হ্যাঁ সব অরিজিনাল, এটা কোনো কিছু
Glass original, light original, grill original. এটা ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, তারপরে প্রজেকশন লাইট আছে, সাব স্টার্ট।
চাবি স্টার্ট, ঠিক আছে, পঁচাশি হাজার টাকা।
ওকে, দাম মাত্র ষোলো লক্ষ পঁচাশি হাজার টাকা।
গাড়ি সুপার ফ্রেশ ভাই, গাড়ি আছে।
পিছনে কি দুইটা ভেজেল দেখাবো আজকে, যারা ওয়েট করবেন পাবেন।
এটা করলা জিএলআই নিউ শেপ, দুই হাজার এগারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, অনেক পর আসছে গাড়িটা।
জিএলআই করলা মডেল, হুম, টয়োটা গাড়ি, কত দাম?
হ্যাঁ এটা তেলের গাড়ি, এটা আমি দাম দিছি ভাই আপনার ষোলো লাখ পঁচাশি হাজার টাকা, এটাও এগারো মডেল।
ষোলো পঁচাশি, মডেল দুই হাজার এগারো। আচ্ছা, এখানে একটা এক্সিও লুকজেল।
এটা লুকজেল জি গ্রেডের গাড়ি, পুশ স্টার্ট, এটা তেলের গাড়ি, এটা তেরোর মডেল, এটা সতেরোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট।
ভাইয়া লুকজেলে কিন্তু সিট হিটার থাকে, শিওর?
সিডিটার আছে তো? হ্যাঁ দেখেন না, এটা আছে,
দেখি একটু খুঁজা পাই কিনা। হ্যাঁ আছে, এই যে হিটার এন্ড কুলার দেখছেন, সবুজে দিলে ঠান্ডা হবে আর লালে দিলে গরম হবে।
আছে দেখছেন,
এরপরে আপনার এটার মধ্যে পুশ স্টার্ট আছে, ফেব্রিকের এই যে কাপড়, এই যে দেখেন, তারপরে অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে।
পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো। জি
লুকজেল হচ্ছে এক্সিওর ভিতরে একটু হাই প্যাকেজের গাড়ি।
হাই গ্রেড প্যাকেট।
ভিডিও যারা শেয়ার দেন না তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনি যখন গাড়ি কিনবেন আপনার গাড়িটা আপনি খুঁজে পাবেন না। আপনারা নিজেরা নিজেরা বেশি বেশি শেয়ার দেন, তাহলে আরেকজনের শেয়ার আপনার কাছে লাগবে, আপনার শেয়ার আরেকজনের কাছে লাগবে। শেয়ার দিয়ে দেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আমি গাড়ি খুঁজতে থাকবো। ইনশাল্লাহ একদিন না একদিন আপনি পছন্দের গাড়ি পাবেন।
জি এটা এটা হলো আমরা দাম দিচ্ছি ভাই ষোলো লক্ষ নব্বই হাজার টাকা।
ভাইয়া দাম কত লুকজেলের? আচ্ছা, এরপরে আমরা একটা এভেঞ্জা না কিটা, পাঁচশো সিটি, সেভেন সিট, পাঁচশো সিটি,
এটা এটা পাঁচশো সিটি সেভেন সিটার, এটা দুই হাজার হ্যাঁ এগারোর মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার ষোলোতে, তেলের গাড়ি, ভিতরে বিস্কিট, গাড়িটা খুবই সুন্দর গাড়ি।
সিসি পনেরোশো। এটা এটার দাম কত?
এটার দাম দিচ্ছি ভাই চোদ্দ লক্ষ পঁচাশি হাজার টাকা।
চোদ্দ পঁচাশি।
জি এটা হাইব্রিড দুই হাজার চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন হলো আপনার আঠারোতে, এটা জি গ্রেডের গাড়ি, পঁচিশটা।
তারপরে এখানে আছে আরো একটা হাইব্রিড গাড়ি এক্সিও আঠারোতে, এইটা পুশ, চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দাম
এটা গাড়িটা খুবই সুন্দর গাড়ি। হ্যাঁ এটার দাম দিচ্ছি ষোলো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা অনলি।
আসলে দামাদামি করা যাবে।
জি অবশ্যই।
আচ্ছা, পুশ স্টার্টের গাড়ি। এরপর একটা নিশান ব্লুবার্ড সিলফি, শুরুতে যে নিশানটা দেখাইছিলাম ওইটার ইঞ্জিন আর এটার ইঞ্জিন কিন্তু একই ইঞ্জিন।
আর নিশান বুলবার্ড শিল্পী, জি এক ইঞ্জিন
মডেল পাঁচ, রেজিস্ট্রেশনও পাঁচ।
এটা।
নিশান কি আবার পাঁচেরই তো, হ্যাঁ।
হ্যাঁ এটা ওটা ওটা হলো চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
আর এটা সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সাতের মডেল এগারোতে রেজিস্ট্রেশন।
এটা হলো সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এগারোতে রেজিস্ট্রেশন।
যাই হোক আমি ভুল করছি।
জি
এটার ভিতরের ফিটিংস গুলো একটু দেখেন, একদম বিস্কিট, সাথে উডেন, নিকেল, সিসি পনেরোশো এবং দাম হাতের কাছে।
বিস্কিট দাম হাফের কাছে না, একটু বেশি বেশি হবে।
ও হাতের কাছেই ভাই, জি করলা থেকে তো বেশি না।
এটা এটা তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অনলি।
তাহলে তেরো লাখ পঁয়ষট্টি হাজার টাকায় দুই হাজার সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন করা, ব্লুবার্ড সিলফি, লাল কালার।
জি সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, শিল্পী, লাল কালার।
এই পাশে একটা গাড়ি আছে হুন্ডা ভেজেল,
না এটা হলো আপনার ট্যাক্সন, ট্যাক্সন হলো আপনার হলো দুই হাজার ষোলোর মডেল।
টাকসন, টুসন। ভাইয়া এই যে দেখেন ভেজেল কিন্তু আছে আমার পিছনে, সাদা দেখে ভাবছিলাম এইটাই।
হ্যাঁ, এটা এটা ষোলোর মডেল, সানরুফ মন্ডপ সব পঁচিশটা সিট পাওয়ার সব আছে।
ওকে, দুই হাজার সিসির গাড়ি, সানরুফ আছে, পুশ স্টার্ট, সিট পাওয়ার। এটার দাম কত?
এটা আমরা দাম দিচ্ছি ভাই আঠাশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আঠাশ পঁয়ষট্টি।
হ্যাঁ,
পিছনে একটা গাড়ি রেখে আসছি নাকি? এই যে আরেকটা ভেজেল, এটা হচ্ছে আপনার আর্মি কালার, অলিভ কালার, জলপাই কালার, যেই কালারই বলেন না কেন, হুন্ডা ভেজেল দুই হাজার চোদ্দোর মডেল গাড়ি, সতেরোতে রেজিস্ট্রেশন।
পিছনে দুইটা গাড়ি রাখছি, চোদ্দোর মডেল, আঠারো সতেরোতে রেজিস্ট্রেশন। জি, এটার প্রাইস দিচ্ছি ভাই আমরা চোদ্দ লাখ পঁচানব্বই হাজার টাকা,
জি, এটার প্রাইস কত? চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর্মি কালারের হুন্ডা ভেজেল, সিসি পনেরোশো, Japan, double projection, emergency brake, push start.
পনেরোশো সিসি। জি, emergency brake, পঁচিশ স্টার্ট, গাড়িটা সুন্দর।
এই গাড়িটা হচ্ছে আপনার সিআরবি,
সিআরবি সানরুফ আছে, এটা দুই হাজার চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সানরুফ সব।
চারের সিআরবি সানরুফ সহ, দাম কত?
এটার দাম দিচ্ছি ভাই চোদ্দ লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
চোদ্দ পঁয়তাল্লিশ। দামগুলা খালি দেখেন। এরপরে হুন্ডা ভেজেল আরেকটা আছে এখানে, হাইব্রিড ইউনিট, সেম কালার ভিন্ন।
জি, দুই হাজার চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ, আঠারোতে রেজিস্ট্রেশন, পাল কালার।
এটা একদম গাড়িটা ভাই সেরকম কসকচা এক কথায়, মানে এত ফ্রেশ গাড়ি আমি খুব কম দেখছি ভাই।
আচ্ছা,
গাড়িটা যে নিবে আমি বলবো যে দামাদামি না করে আগে গাড়িটা চালাক, তারপরে মনে হয় গাড়িটা নিতে পারবে।
দাম কত?
দাম দিচ্ছি ভাই এটা চোদ্দ নব্বই, চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। দুইটা ভেজেল দেখাইলাম সেম প্রাইসে। কিয়া দিয়ে গাড়ির ভিডিও শেষ করবো আজকে।
কিয়া স্পোর্টেজ, এটা দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসছিল, এটা সানরুফ নাই, সানরুফ নাই, নাই।
এগারো দশের দশের মডেল, দশের রেজিস্ট্রেশন। আচ্ছা, কি আছে? ও সানরুফ নাই।
জি, ভিতর বিস্কিট খুবই সুন্দর।
আচ্ছা, ভিতরে কিন্তু বিস্কিট কালার, উডেন গুলা দেখেন না ভাইয়া। মডেল এটা কত? দশ, সিসি মনে হয় দুই হাজার।
দশের মডেল, দশের রেজিস্ট্রেশন ভাই। হ্যাঁ,
কিয়া স্পোর্টেজ একটা তেলের গাড়ি, এবং এটা হচ্ছে দুই হাজার সিসির গাড়ি, জিপ গাড়ি, মডেল দশ, রেজিস্ট্রেশন দশেই,
দুই হাজার জিপ গাড়ি, দশ রেজিস্ট্রেশনের দশ, এটার দাম দিচ্ছে তেরো লক্ষ সত্তর হাজার টাকা।
তেরো লাখ সত্তর।
হ্যাঁ, প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইস।
সবগুলো প্রাইস খুবই ভালো ছিল আজকে।
জি ভাই,
জি শিশির ভাই, আমরা শুরু করছিলাম যে গাড়িটা দিয়ে, ওটা দিয়ে লাইভ শেষ করতেছি।
জি,
বডি কিট সহ দুই হাজার চারের মডেল, দশ রেজিস্ট্রেশন করা একটা নিশান টিডা, একটু বডি কিট করা আছে, মানে অল্প টাকার মধ্যে একটু সুন্দর।
দশের রেজিস্ট্রেশন, ঠিক এলপিজি করা, একদম বডি কিট করা, হ্যাঁ সব কমপ্লিট।
তারপরে আপনার ভিতরে দেখেন আপনার বিস্কিট এবং মেরুন কালার। একজন কি লিখছে জানেন? ভিতরে নাকি এটা মেয়েদের লিপস্টিকের কালার। <laughs> এটা ভালো লাগতেছে।
তাই
সো এটার প্রাইস হচ্ছে আট লক্ষ
আট লক্ষ নব্বই হাজার টাকা একদম লাস্ট প্রাইস,
নব্বই হাজার টাকা। আচ্ছা, thank you সবাইকে যারা পুরো ভিডিওটা দেখছেন। আপনারা আসেন, আপনাদের বাজেটের মধ্যে গাড়ি পাবেন, এক্সচেঞ্জের সুবিধা আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সুবিধা আছে।
আর ঠিকানাটা হচ্ছে সংসদ ভবনের পূর্ব পাশ, মণিপুরি পাড়া,
পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই নম্বর gate, I B M automobile, metro rail দুইটা একদম ফার্মার ফার্ম গেট মেট্রো রেল আর হলো বিজয় সরণি মেট্রো রেলের মাঝখানে।
মাঝখানে।
জি হ্যাঁ, এই যে মেট্রো রেল চলে যাচ্ছে, আর এই যে সম্রাট।
এই হচ্ছে ওনাদের সাইনবোর্ড। ইনশাল্লাহ আজকের মতো বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।